হ্যাঁ ভাই, আপনার আইপিএসটা এখানে কানেকশন দেওয়া হয়েছে। হ্যাঁ, কানেকশন দিছি। দেখেন আমাদের দোকানের দুইটা সিলিং ফ্যান, প্রায় আপনার চারটা চল্লিশ ওয়াটের লাইট। হ্যাঁ, এবারে যে আপনার চারশো ওয়াটের মতো লোড চলতেছে, এবারে যে চারশো ওয়াটের মতো লোড চলতেছে। এই যে আইপিএস এর কানেকশন দেয়া, এখন বর্তমানে বিদ্যুৎ থেকে চলতেছে, ব্যাটারি কানেকশন দেওয়া। আর আইপিএস অফ করে দিচ্ছি, আইপিএস এ পাওয়ার লাইন অফ করে দিলাম, কারণ আইপিএস থেকে চলতেছে। হ্যাঁ, আইপিএস থেকে চলতেছে। দেখেন ফ্যান লাইট সব কিছু চলতেছে। এই যেমন ডিসপ্লেতে খেয়াল করেন, মেইনস অফ। হ্যাঁ, মেইনস অফ করা আছে। ব্যাটারিতে বারো দশমিক তিন ভোল্ট, দুইশো উনিশ ভোল্ট লোডে পঞ্চাশ হার্জে চলতেছে, আটান্ন পার্সেন্ট লোড চলতেছে। ঠিক আছে, দেখেন এখন কিন্তু আগের মতো পাঁচশো পঞ্চাশ ভোল্ট কিন্তু দেখাচ্ছে না, আউটপুট ঠিক আছে। ব্যাটারিতে এগারো দশমিক নাইন ভোল্ট দেখাচ্ছে, দুইশো উনিশ আউটপুট ভোল্ট। এখন কিন্তু সব চলতেছে। এই আইপিএস অফ করে দিলাম, সব বন্ধ হয়ে গেল। দেখেন দোকানের সব কিছু বন্ধ হয়ে গেছে। আবার আইপিএস অন করে দিচ্ছি, দেখেন এই যে লাইট ফ্যান সব চালু। আবার বিদ্যুতের লাইন দিয়ে দিচ্ছি, আবার বিদ্যুতের লাইন চলে আসছে। বিদ্যুতের দুইশো তেত্রিশ ভোল্ট, দুইশো তেত্রিশ। খেয়াল করেন সব কিছু ঠিক আছে ভাই। চেক করে এটা পাঠাই দিলাম, কিন্তু চেক করা হয়ে গেছে, আপনাকে ভিডিও করে দিলাম। দোকানের প্রায় মনে করেন যে দুইটা ফ্যান, চারটা লাইট চল্লিশ ওয়াটের, প্রায় চারশো ওয়াটের মতো লোড চলতেছে। আরও সিসি ক্যামেরা, মিসি ক্যামেরা এগুলো আছে, সব চলতেছে।